আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি সকাল 8টা থেকে শুরু করছি। তো তোমরা তো জানোই আমি বাবার বাড়ি এসেছি, আর আজকে হচ্ছে আমার বাবার বাড়িতে দ্বিতীয় দিন। তো দেখো, সকাল সকাল উঠে এখানে বারান্দায় বসে আমি ব্রাশ করছি। তারপর মুখটা ধুয়ে সোজা রান্নাঘরে চলে গেলাম চা খাবো বলে। আর এখানে মা চা দিয়ে দিয়েছে, দেখো আমি বসে চা খাচ্ছি। আর আমি মুড়ি বিস্কুট দিয়ে সকালে চাটা খাচ্ছিলাম। আর হচ্ছে আমার ছেলে আমার আগেই উঠে পড়েছে। ও হচ্ছে ওর নানু ভাই যখন নামাজ পড়েছে তখনই ও উঠেছে। আর উঠে ওর নানু ভাইয়ের সঙ্গে কোথায় কোথায় থেকে ঘুরে এসেছে। আর ও সকালের খাবারটাও খেয়ে নিয়েছে ওর নানু ভাইয়ের সঙ্গে। এখানে এসে আমার কোনো ঝামেলাই নেই ওকে নিয়ে। ও কিন্তু ওর নানু ভাইয়ের সঙ্গে সুন্দর করে খাওয়া দাওয়াও করে, আবার ঘোরাঘুরিও করে। তো দেখো আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার দাদা কাজে যাবে বলে রেডি হয়ে বসে আছে, কারণ আরও দুজন আসার কথা, ওর লেবার, তো ওরা আসবে তারপর যাবে। তারপর দেখো ওরা এসে গেছে, আর এখন ওরা বেরোবে। আর ওরা একটা বাইকে চারজন যাবে, কারণ পাশেই দুজনকে নামায় দিবে আর দুইজন একটু দূরে যাবে, তো এর জন্য একটু কষ্ট করে এইটুকু যাচ্ছিল। তো ওরা চলে গেছে। তারপর সোজা আমি চলে আসলাম ঘরে। আর এই ঘরে দাদা ঘুমিয়েছিল, তো এই ঘরটা আগে গুছিয়ে নিলাম। তারপর আমি যে ঘরে ঘুমিয়েছি সেই ঘরটাও একটু গুছিয়ে নেব। তো এই ঘরে আমি, আমার ছেলে আর মা ঘুমিয়েছিলাম। তো এই ঘরটা এখন আমি গুছিয়ে নেব। আর আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, আমার হাজব্যান্ড আজকে আমাকে নিতে আসার কথা ছিল। তো ও সকালে ফোন করে বলল ও আজকে আসতে পারবে না, ওর একটু কাজ পড়ে গেছে, যার জন্য আজকে আসবে না, ও কালকে নিতে আসবে। তাই আজকে আর আমার বাড়িও যেতে হবে না। আমি খুব খুশি শুনে, কারণ একদিন বাড়া মানে অনেক। আমার খুব ভালো লাগছে যে আরও একদিন থাকতে পারবো। তো দেখো এদিকে আমি ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর তারপর আমার ছেলে আমার বাবার সঙ্গে এদিকে খেলছিল। যেহেতু এই বাড়িতে ওর খেলার মতো কোনো সাথী নেই, এই বাড়িতে বাচ্চা নেই, তাই ওর খেলার সাথী নেই, তাই ও সবসময় ওর নানু ভাইয়ের সঙ্গেই খেলে। আর আমার বাবাও ওর সঙ্গ দেয়, ওর সঙ্গে খেলাধুলো করে, মানে ওকে একটু সময় দেয়। তো এদিকে খেলাধুলোর পর এখন হচ্ছে সকাল 11:30 বাজে। আর আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি একটু ব্যাংকে। ব্যাংকে একটু আমার কাজ আছে, তো ওই কাজটুকু করে একটু কেনাকাটা করার আছে, সেটাও করে নেব ওইদিকে। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমি, আমার মা আর আমার ছেলে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার স্কুল, আমি এই স্কুলেই পড়াশোনা করেছিলাম। তো তোমাদের অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো আমার স্কুলটা। আমার বাড়ির খুবই কাছে, মানে 3-4 মিনিটের রাস্তা। তো অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই আমার স্কুলটা শেয়ার করব।
আর আমার বাড়ি থেকে আমাদের বাজার হচ্ছে মোটামুটি 10 মিনিটের রাস্তা। তো প্রচুর রোদ, তাই আমরা রাস্তায় একটা টোটো পেলাম। তো টোটোতে উঠে পড়লাম আর সোজা চলে আসলাম ব্যাংকে। ব্যাংকে এসে দেখি যা ভিড়, তোমরাই দেখে নাও কি ভিড়। তো আমি আমার কাজটা খুবই কষ্টে করলাম, করে সোজা চলে যাচ্ছি একটু কেনাকাটি করব বলে। তো দেখো এখানে আমি চলে আসলাম একটা কাপড়ের দোকানে। আর আমি সবসময় এই কাপড়ের দোকানটা থেকেই কাপড় নেই, তার জন্য আমি এই দোকানেই আসলাম। তো আমার কেনাকাটাও হয়ে গেছে। আর আমি কি কিনেছি চলো বাড়ি গিয়ে দেখাই। তো দেখো এই যে আমি একটা চুড়িদার কিনেছি, এই যে হোয়াইট কালারের চুড়িদারটা, এটা আমি কিনেছি। আর বাবুর জন্য এই একটা সেট কিনেছি। এগুলো আমাকে আমার বাড়ি থেকেই দিল। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর সোজা চলে আসলাম দুপুরবেলা, ছেলেকে গোসল করিয়ে খাওয়াতে চলে আসলাম। ওকে মা গোসল করিয়ে দিয়েছে আর আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। এখানে আসার পর তো আমি ওকে একদিনও এখনও খাওয়াইনি, তাই এখন দুপুরবেলায় আমিই খাওয়াই দিচ্ছিলাম। তারপর ওকে খাইয়ে দাইয়ে আমি নিজেও খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, এখন বাজে মোটামুটি 4টা। আর এখন আমি ওকে একটু বই নিয়ে বসিয়েছি, কারণ মামা বাড়ি এসে তো পড়াশুনো একদম গোল্লায় গেছে। আর বাচ্চাদের একদম পড়াশুনো যদি একবার মাথা থেকে বের হয়ে যায়, ওদের কিন্তু আরও সেই লাইনে আনা খুবই চাপের। তাই আমি ওর পড়াশুনোটাও কন্টিনিউ করে যাই, যেখানেই যাই না কেন। ওর জন্য ওকে একটু এখানে বসিয়ে দিলাম বই নিয়ে। তো দেখো ওইদিকে লিখছে, আর ওইদিকে কিন্তু বাবারা বসে রয়েছে বাইরে। তো তারপর চলে আসলাম বিকালবেলা একদম সোজা চা খেতে। মা চা করেছে তো ডাকলো, তাই চলে আসলাম ছেলেকে নিয়ে। আর এখানে দেখো বা আমরা খাবো চা আর আমার ছেলে খাবে দুধ বিস্কুট। তো দেখো এদিকে ছেলে বসেছে দুধ বিস্কুট নিয়ে, আর ও একা একা খাবে বলে বাহানা করছিল। আর তারপর ওকে মা খাইয়ে দিয়েছে। তারপর দেখো চা খেয়ে সোজা একটু বাইরে আসলাম, বসে বসে আড্ডা মারছিলাম সবাই মিলে। আর আমার ছেলে আর আমার বাবা কিন্তু আবারও ওই খেলাধুলো শুরু করে দিল। তো বললামই তো ওর সাথী নেই, তাই ও ওর নানু ভাইয়ের সঙ্গেই খেলে। তো দেখো এদিকে ওরা খেলছিল আর আমরা এখানে বসে একটু আড্ডা মেরে নিচ্ছিলাম। আর ও কিন্তু ওর নানু ভাইয়ের সঙ্গে খেলতে খুব মজাই পায়। তারপর দেখো সোজা চলে আসলাম সন্ধ্যাবেলা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর দাদা কাজ থেকে এসেছে। আর আসার পথে দেখো আমার জন্য কত কিছু নিয়ে এসেছে। এখানে এনেছে হচ্ছে ঘুগনি, যেটা আমার খুবই প্রিয়। আর এখানে রয়েছে চপ, এটা হচ্ছে আলু মানে অনেক ধরনের সবজির চপ আর কি। তো দেখো আমি এখন ঘুগনিটা সবাইকে একটু একটু করে দিয়ে আমি নিজেও খাবো। তো দেখো ঘুগনি খাওয়ার পর আমি রেডি হয়ে নিলাম। হাতে এটা কি বলো তো, এটা হচ্ছে আমার সকালে রান্না চুড়িদারটা। এটা হচ্ছে দাদাকে দেখালাম, দাদার একদমই পছন্দ না, তাই এখন আমরা রেডি হয়ে বাজারে আবার যাচ্ছি এটা ফেরত দিতে, অন্যটা আনবো বলে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, এদিকে দাদাও বেরিয়ে পড়েছে। আর ওইদিকে চুড়িদারটা ফেরত দিয়ে সোজা আমরা আমার দিদি বাড়ি যাব, কারণ আমার ভাগিনার জ্বর, ওকে দেখতে যাব। তো দেখো এদিকে আমরা চুড়িদারটা পাল্টে দিদি বাড়ি চলে এসেছি। আর ওই যে আমার ভাগিনা শুয়ে আছে, ওরই কিন্তু জ্বর, কিন্তু এদের বাড়িতে কারেন্ট না থাকায় আমি ভিডিওটা ভালো করে করতে পারিনি। তো দেখো তারপর আমরা এখানে খাওয়া দাওয়া করে রাত প্রায় 10টার দিকে বাড়ি এসেছি কিন্তু। তো ওদের বাড়িতে আমরা যখন গেছি ওই সময়টা না কারেন্ট ছিল না, তার জন্য ভিডিওটা ভালো হয়নি। তারপর দেখো যে জামাটা আমি এনেছি আজকে, এই যে এই চুড়িদারটা এখন আমি পাল্টে নিয়ে এসেছি। তোমরা একটু কমেন্টে জানিও তো কোনটা বেশি ভালো, আগেরটা নাকি এটা। তো এটা হচ্ছে আমার দাদার পছন্দেই আমি নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাকে দেখো কতটা ক্লান্ত লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। খোদা হাফেজ।